দু হাজার কুড়ির life time tax, first owner, original paint, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, কুড়ি মিনিটে loan, full price
Life time tax original paid, down payment, loan full price. দু হাজার কুড়ির লাইফ টাইম ট্যাক্স পেড, ডাক্তারের ড্রিভেন, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, পঞ্চাশ হাজারের মধ্যে চলা, আবার কালো কালার এস ইলেভেন।
পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট। আর কি? ও আর কি চাই?
আর কি দেবো? আরো দি, দামে দেবো, দামে দেবো।
হ্যাঁ দামে কত?
আর অরিজিনাল পেন্ট, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, চলা মাত্র পঞ্চাশ হাজারের মধ্যে,
ওকে क्या बात है। আর চলা, হ্যাঁ একবার লাইটটা দেখেন, আর এখানে লাইটটা কিন্তু কালারও কিন্তু চেঞ্জ হয়
একদম কেটেন, মোবাইল কানেক্টেড।
একদম। এখান থেকে দেখেন পুরোপুরি লাইট, পুরো গাড়িটাই কিন্তু ফুল লাইটিং করাই আছে।
এই বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে ফার্স্ট ওনারে, সব থেকে বড় কুড়ি হাজার চলা, অনলি কুড়ি হাজার।
অনলি কুড়ি হাজার চলা।
আরো বলি,
अरे क्या बोली क्या बोली, आगे हम दिखाएंगे, पहले हम पहले दिखाएंगे उसकी बात और दूसरा बात होगा।
আগে দিখাएंगे দিখাইয়ে
কুড়ি হাজার চলা।
চলা। এবার একটা জিনিস দেখাই, গাড়িতে ড্যাম্পিং করানো,
আচ্ছা ও ভাই দেখেন, আজ অব্দি কোনো গাড়িতে আমি পাইনি, আপনাদের দেখাইনি, আজকে ফার্স্ট পেলাম, আজকেই দেখালাম।
একদম। এটা ছাব্বিশ হাজার চলা আছে, bumper to bumper original পেন্টে আছে।
super, অনলি ছাব্বিশ হাজার চলা।
আবার সানরুফ ওয়ালা মডেল আছে, লাস্ট লটের গাড়ি আছে, top model, last লটের গাড়ি আছে,
ও ভাই তো top model নিশ্চয়ই। একবার তোলেন, ছাব্বিশ হাজার চলা ইঞ্জিনটা একটু দেখেই নি কি আছে না আছে।
ডিজেল ভ্যারিয়েন্টে আছে।
ব্যাটারি কোথায় এই গাড়ির? আচ্ছা এটা ব্ল্যাক ইঞ্জিন, ব্ল্যাক ব্যাটারি আমি খুঁজেই পাচ্ছিলাম না, এই দেখেন
কুড়ি মিনিটে প্রোফাইল ভালো, কুড়ি মিনিটে লোন করে দেবো।
কুড়ি মিনিটের লোন।
সবথেকে বড় কথা বলি, এক্সেল সিক্স কেউ চলা বলবে না, কেউ চলা বলবে না, আমি বলবো একুশ হাজার চলা, উইথ সার্ভিস রেকর্ড, একুশ হাজার চলা গাড়ি,
হুম না কত? মাত্র একুশ হাজার চলা। গুরু একদম নতুন ইঞ্জিন, সিল টু সিল সর্ব জায়গায়, রবার টু রবার।
একদম একদম সব জায়গায় একদম একুশ হাজার।
মাত্র চলা কতটা? একুশ হাজার কিলোমিটার চলা এই ইঞ্জিনটা।
গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং তিন লাখ নিরানব্বই হাজার, তিন লাখ নিরানব্বই একদম
দাম কি বলছেন? টিউবি তিন লাখ নিরানব্বই হাজার টাকায়। ও ভাই আজকে কিন্তু টার্গেট মোটর সবাইকে টার্গেট দিচ্ছে, ফাইনাল কোট প্রাইস, প্রাইস একদম, যাতে ভিডিও বানাচ্ছি সাথে নিতে পারে অডিয়েন্স, যেন দামটা শুনে ভালো লাগে আজকে।
প্রাইস, একদম আপনার ভালোবাসার জন্য। আর্টিকার থেকে নিচে দেবো, আর কিছু বলবেন?
আর ঠিক নিচে দেবো
আর্টিকা সেভেন সিটারের আর্টিকার থেকে নিচে দিয়ে দিলাম, চলুন।
বলেন। আর একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আপনাদের ডিমান্ডে আমি গাড়ি নিয়ে চলে এসেছি আজকে, প্রচুর গাড়ি আছে। আর সব থেকে বড় জিনিস সেটা হলো কি, স্করপিও লাইফ টাইম ট্যাক্স এবং পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন। তো চলেন, আপনাদের কিমতি সময় আমারও কিমতি সময় বেশি ব্যয় করবো না, সরাসরি চলে যাব প্রতিটা গাড়ির ডিটেলস দিতে। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গে আছে, এটাকে লুকিয়ে আছে। কেমন আছো গুরু?
একদম ভালো আছি, বলো।
ভালো আছো?
একদম
আজকে স্টকে কিন্তু ফিদা আছে ভাই, তাই তো?
একদম যত দেখবে তত মন ভরে যাবে।
তত মন ভরে যাবে একদম।
একদম।
তো সর্বপ্রথম একবার লোকেশন অ্যাড্রেসটা বলুন, কিভাবে আসবে?
Four ninety one by B Behala Parnasree Target Motor, Target Motor Google লোকেশনে মারুন, চলে আসুন একদম পিন পয়েন্ট।
okay, কেন আসবে তোমার কাছে গাড়ি কিনতে ভাই?
কেন আসবে না আপনি জিজ্ঞাসা করুন, কেন আসবে না, কেন আসবে না?
কেন আসবে না? আচ্ছা, লোন হচ্ছে কত?
কুড়ি মিনিটে প্রোফাইল ভালো, কুড়ি মিনিটে লোন করে দেবো।
কুড়ি মিনিটের লোন।
গাড়ির কোয়ালিটি পঞ্চাশ হাজার, সব জন্য পঞ্চাশ হাজার।
আর স্করপিও ডাউন পেমেন্ট কত? পঞ্চাশ হাজার। আর এই গাড়িটা ডাউন পেমেন্ট কত?
এই গাড়িটা চল্লিশ হাজার দিন, পঞ্চাশ হাজার দিন, জিরো ডাউন পেমেন্ট করবেন তাও করাবো, তাও করাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, क्या बात, তাও করাবো। তো চলেন প্রথমেই আমরা এই গাড়িটার ডিটেল জেনে নিই, বলেন।
Honda Amaze V X top model, গাড়ি বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে ফার্স্ট ওনারে, সব থেকে বড় কুড়ি হাজার চলা, অনলি কুড়ি হাজার।
অনলি কুড়ি হাজার চলা।
আরো বলি,
अरे क्या बोली क्या बोली, आगे हम दिखाएंगे, पहले हम पहले दिखाएंगे उसकी बात और दूसरा बात होगा।
আগে দিখাएंगे দিখাইয়ে
কুড়ি হাজার চলা।
চলা। এবার একটা জিনিস দেখাই, গাড়িতে ড্যাম্পিং করানো,
আচ্ছা, ও ভাই দেখেন, আজ অব্দি কোনো গাড়িতে আমি পাইনি, আপনাদের দেখাইনি, আজকে ফার্স্ট পেলাম, আজকেই দেখালাম।
একদম। আরো দেখাবো, কুড়ি হাজার চলা, life time, life time, life time, একদম পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে কুড়ি মিনিট এলো।
কুড়ি হাজার চলা আমেজ, হ্যাঁ, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, কুড়ি মিনিটে লোন। আচ্ছা,
গাড়িতে অ্যাম্বিয়েন্স লাইট পর্যন্ত লাগানো,
সব লাগানো। সর্বপ্রথম গাড়ি তো আপনারা কিনবেন, বাট গাড়ি কেনার পরে গাড়িতে কিন্তু অনেক আমাদের শখ স্বপ্নের জিনিস লাগানো থাকে।
একদম
একবার লাইটটা দেখেন, আর এখানে এই লাইটটা কিন্তু কালারও কিন্তু চেঞ্জ হয়
একদম কেটেন, মোবাইল কানেক্টেড।
একদম। এখান থেকে দেখেন পুরোপুরি লাইট, পুরো গাড়িটাই কিন্তু ফুল লাইটিং করাই আছে। এবং এটা হলো অ্যামেজ, এই অ্যামেজটা চললে কিন্তু অ্যামেজ, এই দেখেন কালার চেঞ্জ হয়ে গেল, তাই তো একদম।
হ্যাঁ একদম আমেজ এসে যাবে এই গাড়িতে চললে।
আচ্ছা, এই গাড়িটা এবার প্রাইস আসি, কত টাকা প্রাইস বলেন?
প্রাইস, গাড়িটা প্রাইস নেবো লাইফ টাইম ট্যাক্স দিয়ে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার, পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বলছেন? পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় দু হাজার
কুড়ি কুড়ি একুশে দু হাজার একুশ time tax, owner, original paint, down payment zero down payment.
সাত চার দু হাজার একুশের গাড়ি, life time tax, first owner, original print, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট, যে যেমন দেবেন।
চলুন আর বলতে হবে না, জিরো ডাউন পেমেন্ট
মানে গাড়ি কেনার আপনাদের শখ না থাকলেও কিন্তু আমার মনে হয় যে আপনারা আপনাদের গাড়ি কেনার শখ পূরণ হবে।
একদম।
তো নেক্সট থাকছে আমাদের Scorpio mafia S ten, কত সালের?
Scorpio S ten, S ten পনেরোর তিরিশ tax, first owner, original paint, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
তিরিশ। okay okay, क्या बात है। আর চলা?
চলা মাত্র পঞ্চাশ হাজারের মধ্যে, মাত্র পঞ্চাশ হাজারের মধ্যে চলা,
হ্যাঁ, একদম পঞ্চাশ হাজারের ভিতরেই চলা, একদম
চলা ব্র্যান্ড নিউ সিট কভার। আগে গাড়ির কন্ডিশন দেখুন একবার, আপনি একদম সিট কভার, পেন্সিলের দাগ মার্কিং আছে, brand new tyre, একদম অরিজিনাল প্রিন্টের।
brand new. Okay, brand new tyre, অরিজিনাল প্রিন্টে। তো দাম কত?
দাম কত?
একটাই ওয়ান শট একদম বলেন,
একদম ওয়ান শট, কেউ দিতে পারবে না। এস টেন দিয়ে দাও পনেরো তিরিশ ট্যাক্স, সাত লাখ নিরানব্বইতে, সাত লাখ নিরানব্বইতে স্করপিও চড়ার স্বপ্ন আছে তো, এস সেভেন চলায়, এস থ্রি চলায়, এস চড়ায়, আমরা এস টেন চড়াবো, যেটা এস ইলেভেন এর সাথে কোনো ডিফারেন্স নেই।
কি বলছেন? হ্যাঁ, এবং ডাউন পেমেন্ট যা কেউ দিতে পারবে না, পারেনি, কুড়ি মিনিটে লোন।
পঞ্চাশ হাজার টাকা কোনোদিনই পারবে না লোন।
আসতে হবে কোথায়?
টার্গেট মোটরসে একদম।
টার্গেট মোটরস। এত সুন্দর সুন্দর গাড়ি নিতে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ব্ল্যাক স্করপিও, একদম কত সালে?
ব্ল্যাক মাফিয়া দু হাজার কুড়ির লাইফ টাইম ট্যাক্স পেড, ডাক্তারের ড্রিভেন, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, পঞ্চাশ হাজারের মধ্যে চলা, আবার কালো কালার এস ইলেভেন।
পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট। আর কি? ও আর কি চাই?
আর কি দেবো? আরো দি, দামে দেবো, দামে দেবো তেরো লাখ উনপঞ্চাশ হাজার টাকা দিই।
হ্যাঁ, দামে কত টাকা? একবার ডিটেলস বলে ভাই, দামটা বলুন না।
কুড়ির লাইফ টাইম ট্যাক্স, কুড়ির লাইফ টাইম ট্যাক্স, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, ফুল প্রাইস তেরো লাখ উনপঞ্চাশ হাজার।
ফার্স্ট ওনারে,
ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে, পঞ্চাশ হাজারের মধ্যে চলা, ডাক্তারের গাড়ি, এস ইলেভেন।
মানে এর উপরে আমার মনে হয় না আমি আর আপনাদের গাড়ি দেখাতে পারবো। বাট যাদের ব্ল্যাক স্করপিও নেওয়ার ইচ্ছা অতি দ্রুত চলে আসুন। বলতেও ভালো লাগছে, ভিডিও করতেও ভালো লাগছে, ভিডিও দেখে গাড়ি কিনতেও আপনাদের ভালো লাগবে, এটা আমার গ্যারান্টি আছে।
একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইকো, একদম কালারটা দেখুন, এটা হলো কি কালার?
স্পোর্ট, এটা রয়্যাল নাইট ব্লু টাইপের।
গার্লফ্রেন্ড কালার, হ্যাঁ মানে ভালোবাসা কালার এটাই।
গার্লফ্রেন্ড ভালো বলতেই পারেন আপনারই একদম একদম।
বলেন এর কি খুবই আছে?
এটা ছাব্বিশ হাজার চলা আছে, bumper to bumper original পেন্টে আছে।
হ্যাঁ, super, অনলি ছাব্বিশ হাজার চলা।
আবার সানরুফ ওয়ালা মডেল আছে, লাস্ট লটের গাড়ি আছে, top model, last লটের গাড়ি আছে,
ও ভাই, তো top model নিশ্চয়ই। একবার তোলেন, ছাব্বিশ হাজার চলা, ইঞ্জিনটা একটু দেখেই নি কি আছে না আছে।
ডিজেল ভ্যারিয়েন্টে আছে
ব্যাটারি কোথায় এই গাড়ির? আচ্ছা, এটা ব্ল্যাক ইঞ্জিন, ব্ল্যাক ব্যাটারি, আমি খুঁজেই পাচ্ছিলাম না। এই দেখেন, ফুল সিল টু সিল, ছাব্বিশ হাজার চলা।
একদম। ছাব্বিশ হাজার চলা, একুশের গাড়ি, সানরুফ টাইটেনিয়াম, ফার্স্ট ওনার, ছাব্বিশ হাজার উইথ সার্ভিস রেকর্ড চলা, ইকোস্পোর্ট লাস্ট লট গাড়ি, লাস্ট লটের গাড়ি এটা।
ওকে, তাই একদম লাস্ট লট গাড়ি, একদম নিতে পারবে। ডাউন পেমেন্ট কত?
পঞ্চাশ হাজার টাকা দিন না, চল্লিশ হাজার টাকা দিন, করিয়ে দিচ্ছি, করে দিচ্ছি।
কি বলছেন? আচ্ছা, করে দিচ্ছেন?
আমরা মানুষের পাশে, মানুষের ভালোবাসা, এইভাবে যদি আশীর্বাদ থাকে, প্রত্যেকবার নতুন নতুন স্টক, ওনাদের ভালোবাসা ছাড়া এটা কি করে সম্ভব?
আচ্ছা, ফুল, হ্যাঁ হ্যাঁ একদম নিশ্চয়ই। আর ফুল দাম?
ফুল দাম ছ লাখ, একদম ছ লাখ পঁচাশি হাজার,
হ্যাঁ, ঠিক করে নিতে বলো। ছ লাখ পঁচাশি হাজার টাকায় দু হাজার চলা মাত্র ছাব্বিশ হাজার kilometre, bumper to bumper original paint, nut to nut বলা যায়।
একুশের স্পোর্ট, একো স্পোর্ট, একদম একদম সিল্ক
তো আসুন ভালো গাড়ি নিতে কম ডাউন পেমেন্টে। আমাদের মতো অনেক মানুষ আছে যাদের পকেটে টাকা নেই বাট স্বপ্ন আছে বুকে, তাদের জন্য একমাত্র বেস্ট টু বেস্ট ঠিকানা টার্গেট মোটরস।
একদম।
করবেন আপনারা টার্গেট আর পূরণ করবে <laughs> একদম।
আমরা
আচ্ছা, তারপরে আবার স্করপিও, এটা কত সালের?
আবারও স্করপিও কুড়ির লাইফ টাইম ট্যাক্স, এটাও ডাক্তার ড্রিভেন, ডক্টর ড্রিভেন, এটাও পঞ্চাশ হাজার down payment, S seven variant, S eleven S ten এর সাথে এর কোনো তফাৎ নেই, সব একই, খালি ওদের মধ্যে ক্লাইমেট কন্ট্রোল আছে, এর মধ্যে আসে না, কিন্তু এর মধ্যে অ্যান্ড্রয়েড কার প্লে বসানো আছে, ডক্টর ড্রিভেন গাড়ি আছে,
এটা পঞ্চাশ হাজার। আচ্ছা, সব এক। আচ্ছা, বসানো আছে, মেনটেন দারুণ।
Pin to pin, pin to pin maintain, original পেন্টে, সুন্দর কন্ডিশনে।
Pin to pin
কেউ চালালে আজ পর্যন্ত এত স্করপিও দেখিয়েছি কেউ ফেরত যায়নি, এবার যারা আসবে তারাও ফেরত যাবে না।
একদম দু হাজার কুড়ির life time tax, first owner, original paint, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, কুড়ি মিনিটে loan, full price.
Life time tax original paint, down payment, loan, Full price এগারো লাখ পঁয়ত্রিশ হাজার।
ও ভাই, আচ্ছা আজকে এই যে মানে প্রাইস গুলো বলছো, এটা আমার সাথে বলছো তো, বাট কাস্টমার যখন আসবে এটা কি ফিক্স থাকবে না অন the টেবিলে পাঁচশো হাজার কম বেশি হতে পারে?
হ্যাঁ দেখুন, কোনো গাড়িতে এইবারে যে রেটটা রাখা হয়েছে খুব মার্কেটে করে অ্যানালাইজ করে রাখা হয়েছে এবং চ্যালেঞ্জিং রেটে। ওনাদের ভালোবাসাটা আমরা ফেরাতে পারি না। অন the table ওনারা যখন আবদার করে ভালোবাসার কথা, আমরা তখন সেই জায়গাটা করি।
ডান, সুপার।
ডান
এবার পালা আপনাদের, চলে আসুন লাইফ টাইম ট্যাক্স দু হাজার কুড়ির গাড়ি নিতে, মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করুন, নিম্ন সংখ্যা, এর উপরেও আপনারা করতে পারেন।
একদম।
আচ্ছা নেক্সট থাকছে আমাদের Creta S X, একদম
Creta S X, S X উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পাবে, ফার্স্ট ওনারে, original পেন্টে, একদম চারটি tyre brand new, projected headlamp, নতুন গ্রিল, নিউ শেপের grill, S X
উনত্রিশ প্রচুর একদম চারটে tyre brand নিউ, একদম নিউ শেপের S x, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি tax, first owner, bumper to bumper, nut to nut original,
tax, first owner, গাড়িটা original, original, একদম অরিজিনাল। ওইসব রিপেন্ডার ফিপেন্ডারের কথা আমাদের কাছে হয় না।
হয় না একদম। এবার আসি ফুল প্রাইস।
ফুল প্রাইস পাঁচ লাখ নিরানব্বই হাজার,
ওকে, কি বলছেন, উনিশের ক্রেটা পাঁচ লাখ নিরানব্বই?
পাঁচ লাখ নিরানব্বই বাস্তবেই।
ভাই বাস্তবেই? আচ্ছা ডাউন পেমেন্ট তাহলে তিরিশ হাজার করে দাও।
দিয়ে দিন না, দিয়ে দিন
হ্যাঁ, তার জন্য কি করতে হবে, আপনাদের সিবিল এন্ড প্রোফাইল যদি ভালো থাকে তাহলেই ব্যাংক দিচ্ছে, বাট তারপরেও আমরা চেষ্টা করব।
না, না চেষ্টা করবো না।
আচ্ছা দেবো,
আচ্ছা, সব ভিডিওতে সবাই বলে ভালো প্রোফাইল, আমি বলছি খারাপ প্রোফাইল তো একবার কল করুন না, করিয়ে দেবো, করিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ব্যাস করিয়ে দেবো।
টার্গেট মোটো তাদের পাশে আছে
আরে নামটাই কাপি, আর যাই হোক। আচ্ছা নেক্সট থাকছে এক্সেল সিক্স, একদম
একদম। এক্সেল সিক্স কুড়ি নভেম্বরের গাড়ি, কুড়ি নভেম্বরের গাড়ি, তিরিশে নভেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো, আপডেট।
কুড়ি নভেম্বরের গাড়ি,
এই গাড়িটাতে লাইফ টাইমের অপশন খোলা আছে, সাম অ্যামাউন্ট বেশি লাগবে, স্ক্রিনে নেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো সেটা।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই।
তিরিশে পর্যন্ত নভেম্বর পর্যন্ত ট্যাক্স দিয়ে।
ওকে,
সবথেকে বড় কথা বলি, এক্সেল সিক্স কেউ চলা বলবে না, কেউ চলা বলবে না, আমি বলবো একুশ হাজার চলা, উইথ সার্ভিস রেকর্ড, একুশ হাজার চলা গাড়ি,
হুম না কত? মাত্র একুশ হাজার চলা, क्या बात। এবং কালারটাও কিন্তু খুব দারুণ কালার, একদম
গোল্ডেন কালারে, গোল্ডেন কালার, একদম মেনটেন। গাড়ির মধ্যে খুব ভালোভাবে আপগ্রেড করেছিল উনি, দেখতে পাচ্ছেন লাগেজ ক্যারিয়ার উপরে বসানো আছে, একদম নতুন কন্ডিশন।
একদম চারটে টায়ার নতুন আছে, brand new seat cover,
একুশ হাজার চলা গাড়ি মানে কিছুই না, আনটাচ আনইউজড গাড়ি, আনইউজড গাড়ি, ঠিক আছে।
untouch unused গাড়ি একদম। এর প্রাইস
প্রাইস আলফা ভ্যারিয়েন্টে আছে, দাম যেটা নেবো চ্যালেঞ্জিং দেওয়ার জন্যই দেবো, সাত লাখ নিরানব্বই হাজারে দেবো, সাত লাখ নিরানব্বই হাজারে দেবো।
যাতে নিতে পারে, ওকে সাত লাখ নিরানব্বই হাজার,
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, লোন করিয়ে বাকিটা করে দেবো, মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করুন, আর কিচ্ছু বলার নেই।
মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করুন, আর কিছুই বলার নেই। এবং এটা হলো টপ মডেল
টপ মডেল না, alpha model, alpha variant, একটা একটা নিচে,
alpha, টপের জাস্ট একটা মডেল নিচে। এই দেখেন গুরু, একদম নতুন ইঞ্জিন, সিল টু সিল সর্ব জায়গায়, রবার টু রবার।
একদম একদম সব জায়গায় একদম।
মাত্র চলা কতটা?
একুশ হাজার
একুশ হাজার কিলোমিটার চলা এই ইঞ্জিনটা। তো আসুন, নতুন গাড়ি না নিয়ে, মানে এই গাড়িটার প্রাইস নতুন, যে কোনো গাড়ির আপনারা সার্ভে করতে পারেন অল সোশ্যাল মিডিয়ায় আজকে সুপার চ্যালেঞ্জিং
দামে আর কন্ডিশনে কম চলা, বুক ভরা ভালোবাসা দিয়ে নিয়ে পাঠাবো।
এবং ডান। আসুন চলে আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে।
X U V five hundred W ten first owner original paint, পনেরোর গাড়ি তিরিশ ট্যাক্স, চ্যালেঞ্জিং ফাইভ নাইনটি নাইনে,
XUV क्या बात, okay, পনেরো তিরিশ, হ্যাঁ, পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকার হাজার টাকায় পনেরোর গাড়ি, first owner,
নিরানব্বই হাজারে, তিরিশ tax, first owner W ten sunroof ওয়ালা,
একদম মানে গার্লফ্রেন্ড কালার, এটাও ভালোবাসা কালার, একদম পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
একদম ভালোবাসা, সবই ভালোবাসা, ডাউন পেমেন্ট দিয়ে দিয়ে।
ওকে, আচ্ছা, তারপরে থাকছে আমাদের T U V T eight top model, একদম
Eight three hundred T eight top model ওই সময়, ষোলোর ছাব্বিশ ট্যাক্সের গাড়ি, সেভেন সিটারের মধ্যে মোস্ট ডিমান্ডিং, ভাড়া খাটাতে চায় তারা আরামসে নিয়ে যেতে পারে, একদম brand new alloy wheel top model,
মোস্ট ডিমান্ড, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, অ্যালয় হুইলের সাথে, সামনে গার্ড তো মজবুত গার্ড দেওয়া আছে, একদম
একদম বাম্পার গার্ড লাগানো, একদম শক্তপোক্ত গাড়ি। কিউসি আমাদের খুব স্ট্রং হয়ে গেছে, কোয়ালিটি চেক ছাড়া গাড়ি উঠবে না, আলটাল গাড়ি তুলে আমরা রাখবো না, কারণ অনেক গাড়ি অনেক কলকাতা শহরে ফ্লাডের একটা কন্ডিশন হয়েছে, ওইসব দিক থেকে বন্ধুরা একদম নিশ্চিন্তে থাকবেন, নিশ্চিন্তে থাকবেন, ওইসব গাড়ি আমাদের কাছে নেই, পাবেন না, তুলবো না, বেচবো না।
নিশ্চয়ই উঠবেন, নিশ্চিন্তে থাকবেন, একদম বেচবো না। দু হাজার
ষোলোর ছাব্বিশ ট্যাক্স, গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং তিন লাখ নিরানব্বই হাজার, তিন লাখ নিরানব্বই, একদম
দাম কি বলছেন? টিউবি তিন লাখ নিরানব্বই হাজার টাকায়। ও ভাই, আজকে কিন্তু টার্গেট মোটর সবাইকে টার্গেট দিচ্ছে যে কেউ পারবে না এই রেটে দিতে।
একদম
আমি অব্দি শুনিনি তিন লাখ নিরানব্বই হাজার টাকায় টিউবি টি এইট এবং সাজানো গোছানো চারটে টায়ার নতুন, সামনে গার্ড খুব মজবুত, মানে ব্র্যান্ড গার্ড, মানে আর কিছু বলারই নেই।
টি এইট একদম
টিউবি গাড়ির জন্য যাদের নেওয়ার ইচ্ছা অতি দ্রুত চলে আসুন, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করুন, ডান।
একদম পঞ্চাশ হাজার।
আচ্ছা, তারপরে মারাজো,
Marazzo M six variant, brand new seat cover দেওয়া, M six variant, M six, উনিশে সেপ্টেম্বরের গাড়ি, একদম অ্যালয় হুইলসের সাথে, অরিজিনাল প্রিন্টের গাড়ি, অরিজিনাল প্রিন্ট, হ্যাঁ, উনিশে সেপ্টেম্বরের গাড়ি, উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনারে গাড়ি, M six variant, eight seater, eight seater, silver colour.
একদম M six, চারটে টায়ার নতুন, একদম অরিজিনাল পেন্ট। কত সালের গাড়ি? কত সাল? ওকে ওকে, eight seater, চলা কতটা হবে?
এটা চলা আছে আপনার ধরে নিন ষাট হাজারের মধ্যে হবে, ষাট হাজারের মধ্যে হবে।
ষাট হাজারের মধ্যে একদম। আর মারাজো ষাট হাজার মানে কিছুই নয়,
কিচ্ছু মাহিন্দ্রার ইঞ্জিনের কাছে কোনো গাড়িটি এগুলো কিচ্ছু কিচ্ছু করতে হবে
কিচ্ছু করতে পারবেন। ওকে, এটা full and final quote price, price একদম, যাতে ভিডিও বানাচ্ছি সাথে নিতে পারে অডিয়েন্স, যেন দামটা শুনে ভালো লাগে আজকে।
price একদম আপনার ভালোবাসার আর্টিকার থেকে নিচে দেবো, আর কিছু বলবেন?
আর ঠিক আছে, নিচে দেবো
আর্টিকা সেভেন সিটারের আর্টিকার থেকে নিচে দিয়ে দিলাম ছ লাখ নিরানব্বইতে দিয়ে, উনিশে উনিশে সেপ্টেম্বরের গাড়ি,
বলেন। ছ লাখ নিরানব্বই, উনিশের। সেপ্টেম্বরের গাড়ি। আর ডাউন পেমেন্ট মানে এর থেকে বেশি আর কি করতে পারে?
পঞ্চাশ হাজার টাকা দিন না।
আপনারা অনেক সময় অনেক ভিডিও কমেন্ট করেন যে রুকু ভাই দাম বেশি দাম বেশি। তো আমি সকল অডিয়েন্সদের একটি কথা বলবো, আপনারা প্লিজ দাম বেশি বলবেন না, অন্যান্য জিনিস বলবেন। আর দামটা যে ওনার বেশি বলে প্লিজ একটু কল করে ওনারকেই বলুন যে দাদা এত দাম কেন বলছো।
হুম, একবার ফোন করার আগে একবার বাকি পাঁচজনের ডিলার ভিজিট করে একবার সার্ভে করে নি।
হ্যাঁ, বাট আমার ভিডিও নয়, অন্যান্য ইউটিউবারের ভিডিও একদম।
হ্যাঁ, অন্যান্য যা ভিডিওতে
আচ্ছা, তারপরেই থাকছে ব্যালেনো, নিশ্চয়ই কসালে, বাট অন্য কার এই গাড়িটা ছবি, এই তিনটে গাড়ির ছবি চাইলে দিয়ে দেবো।
বালেনো একদম একদম ডিটেলস, ফটো ডিটেলস পেয়ে যাবেন, অসুবিধা নেই।
ওকে, কসালের
তার আগে বলি একটা জিনিস বলছি, লোকে সুইফট চড়াচ্ছে এই দামে, আমরা বালেনো চড়াবো লোককে সুইফটের দামে, তারও নিচে, তারও নিচে।
আচ্ছা, তারও নিচে কত টাকা? আগে দামটা শুনি তাহলে, তারপরে দিই।
আগে দাম শুনুন, তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায় বালেনো, তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায় বালেনো, লোকে সুইফট চড়াচ্ছে, আমরা বালেনো চলাবো, স্বপ্ন পূরণ করে দেবো।
আচ্ছা, একদম
সুইফট চড়বেন, ওই ছোট্ট ড্যাশবোর্ড, ছোট্ট কেবিন চড়বেন না, বালেনো নিয়ে যান।
তিন লাখ উনপঞ্চাশ।
তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায়। ট্যাক্স ভাবছেন সামনে দেবেন?
আচ্ছা আচ্ছা, একবার ডিটেলস বলেন।
দেবেন না, একত্রিশ পর্যন্ত ট্যাক্স কেটে দেবো। ষোলোর গাড়ি এক একত্রিশ একত্রিশ পর্যন্ত একদম রিল্যাক্সে দেবো, যাতে মানুষ আরামসে নিয়ে চলতে পারে, যে সামনে গিয়ে ট্যাক্স ভরতে হবে এই চিন্তা যেন না থাকে,
ছাব্বিশ একত্রিশ ট্যাক্স দেওয়া, একদম রিল্যাক্সে। ষোলোর গাড়ি পাচ্ছেন, একত্রিশ সাল অব্দি ট্যাক্স পাচ্ছেন, ফার্স্ট ওনারে পাচ্ছেন, বাট তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায়।
ট্যাক্স পাবেন একদম।
সবসময় কিন্তু পাওয়া যায় না, চলে আসুন এত সুন্দর গাড়ি নিতে।
বালেনো নিয়ে যান।
আচ্ছা, তারপরেই থাকছে I grand i ten.
Grand i ten sports optional, সতেরো ডিসেম্বর, একদম সতেরো ডিসেম্বরের গাড়ি, সতেরো ডিসেম্বর সাতাশে ডিসেম্বর পর্যন্ত পেড, ফার্স্ট ওনার।
Okay, এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস। ওকে,
এই গাড়িটার দাম নেবো তিন লাখ উনপঞ্চাশ হাজার, এটাও
তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায় দু হাজার সতেরোর গাড়ি ফার্স্ট ওনারে, চলাও আমার মনে হয় পঞ্চাশের ভিতরে।
ফার্স্ট ওনারে, পঞ্চাশ হাজার নিচে নিচে নিচে।
তো এই গাড়িগুলো ডাউন পেমেন্ট হবে, লোন হবে কত?
হ্যাঁ হবে হবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ দিয়ে দিন না,
তিরিশ চল্লিশ পঞ্চাশ। তো ওর থেকে ভালো জিনিস বলে দেন, যার যেমন দেওয়ার ইচ্ছা তার জন্য একবার আসুন টার্গেট মোটরস এবং স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন।
ইচ্ছা শেষ এবার দিয়ে যাবেন একদম।
নেক্সট থাকছে আমাদের ওয়াগনার ও ওবি নিউ শেপ,
দেখেন আবার নিউ শেপ, তেইশের গাড়ি, আট হাজার চলা গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, ব্র্যান্ড নিউ সিট কভারের গাড়ি,
क्या बात, প্রাইস Z X I price
জেড এক্স আই গাড়ি, price চার লাখ উননব্বই হাজার টাকা।
চার লাখ উননব্বই হাজার টাকায় আট হাজার চলা নিউ শেপ ওয়াগনার তেইশের গাড়ি।
তেইশের তেইশের গাড়ি, আঠাশ tax, first owner, Z X I, আট হাজার চলা with service record, bumper to bumper original পেন্টের গাড়ি,
মানে প্রাইস তো ধামাকা, গাড়িও ধামাকা, ডাউন পেমেন্টও ধামাকা। কত দিতে চান?
জিরো ডাউন
ব্যাস ডান, আর কিছু আমার বলারই নেই। তো নেক্সট থাকছে আমাদের আবারও ওয়াগনার, এটা কম বাজেট
ওয়াগনার, এটা ভিএক্সআই, একটু কম, সবাই কি সবাই কি দামি গাড়ি নিতে পারে, তার জন্য একটু কম বাজেটেও রাখতে হবে। V X I, doctor driven, blue eye, first owner, ছাপ্পান্ন হাজার চলা, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
একদম। কি বলছেন? ষোলোর ওয়াগনার দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা, ওবি ভিএক্সআই, এটাও লোন অ্যাভেলেবল।
ভিএক্সআই ভিএক্সআই এলএক্সআই নয়, এটা তো লোন অ্যাভেলেবেল।
তো কম দামে ভালো গাড়ি আমরা সব সময় চাই যে কোথায় গেলে পাবো কম দামে ভালো গাড়ি, কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্ট, কম ডাউন পেমেন্ট। তাদের জন্য আজকে কি বলা যায়, অতি সুখবর।
ভান্ডার একদম।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে চলে আসুন। আজকে ভরপুর গাড়ি, এছাড়াও কিন্তু দাদাদের কাছে আরো অনেক গাড়ি আছে।
অনেক
যে কোনো গাড়ির জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, করলেই কিন্তু আপনাদের বলে দেওয়া হবে।
একদম।
একবার লাস্ট লোকেশনটা একটু শেয়ার করুন।
Four ninety one by B Behala Parnasree Target Motors, G P S A মারুন টার্গেট মোটরস, একদম পিন পয়েন্ট দেখিয়ে দেবে।
নামটি মনে রাখবেন, নামটি মনে রাখলেই কিন্তু আপনাদের শখ স্বপ্ন পূরণ হবে। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আপনার যেটা মতামত প্লিজ একটি কমেন্ট করে যাবেন।